আপনি কি জানেন আমাদের পিঠের নিচের ভাগটা শরীরের সবচেয়ে নীরব যোদ্ধা? সারাদিনের ভার, চাপ, দায়িত্ব সবচেয়ে বেশি এই অংশটাই বহন করে। কিন্তু আমরা যখন ভুল ভঙ্গি, ভুল অভ্যাস আর ভুল চিন্তায় ডুবে যাই, ঠিক তখনই পিঠের এই নিচের অংশটা তার প্রতিবাদ শুরু করে ব্যথার মাধ্যমে। পিঠের নিচের ভাগ শরীরের সেই অংশ যা আমাদের ওজনও তোলে, আবার আমাদের ভুল ভঙ্গির শাস্তিও চুপচাপ সহ্য করে। সারাদিনের দৌড়ঝাঁপ, চাপ, চিন্তা সব জমতে জমতেই একসময় পিঠের এই নিচের অংশে ব্যথা হয়ে ওঠে। এটা শুধু ব্যথা নয়, এটা শরীরের বার্তা, এভাবে চললে আর পারবো না। পিঠের তিনটি ভাগের মধ্যে এই নিচের ভাগটাই সবচেয়ে বেশি সংকেত পাঠায় যে থামো, নিজেকে ঠিকভাবে সামলাও। আজকের ভিডিওতে আমরা বুঝব কেন পিঠের এই নিচের অংশে ব্যথা শুরু হয়, কোথা থেকে এই ব্যথা জন্মায়, আর কোন চিন্তা ও অভ্যাস শরীরকে দুর্বল করে এই ব্যথার দিকে ঠেলে দেয়। চলুন তার আগে জানা যাক এই ভাবনা আমাদের শরীরে কিভাবে কাজ করে। যখন আমরা উল্টোপাল্টা ভাবি, নেগেটিভ ভাবি, খারাপ চিন্তা করি, তখন আমাদের মস্তিষ্কে লক্ষ লক্ষ কেমিক্যাল রিয়াকশন শুরু হয়ে যায়, যার ফলে আমাদের শরীরের অভ্যন্তরীণ ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়। সে কারণেই রোগে পড়ি। এবার জানবো সেই নেগেটিভ ভাবনাটা যে কারণে আমাদের এই পিঠের ব্যথা। টাকার ভয়, আর্থিক সহায়তার অভাব, টাকা নিয়ে ভয়, দুশ্চিন্তা, টাকা পয়সা দিয়ে সাহায্য করার মতন কেউ নেই, এই ধরনের ভাবনাটি আছে বলেই এই রোগটি দেখা গেছে, পিঠে ব্যথা। বুঝতে পারলেন ভাবনার শক্তিটা? উপরওয়ালাকে লাখ লাখ শুকরিয়া আমাদেরকে এমন শক্তি দেওয়ার জন্য। আজ আপনি বুঝলেন পিঠে ব্যথা শুধু শারীরিক নয়, এটা আমাদের ভঙ্গি, অভ্যাস আর ভিতরে চিন্তার প্রতিচ্ছবি। যখন আমরা শরীরকে গুরুত্ব দিই না, যখন মাথার ভিতরে চাপ জমে ওঠে, তখনই শরীর তার নিজের ভাষায় বলে, নিজেকে একটু সামলাও। মনে রাখবেন, ব্যথা শত্রু নয়, ব্যথা হলো সংকেত, আপনাকে থামানোর জন্য নয়, আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য। যদি আপনি আজকের ভিডিও থেকে নতুন কিছু বুঝে থাকেন, একটা নতুন ভাবনা মাথায় জন্মায়, তাহলে সেটাই আপনার প্রথম আরোগ্যের ধাপ। নিজেকে ভালো রাখুন, নিজের চিন্তাকে পরিষ্কার রাখুন, আর শরীরকে দিন তার প্রাপ্য সম্মান। থিঙ্কিং পয়েন্টসের সাথে থাকুন। আমরা আবার দেখা করব নতুন একটা ভাবনা নিয়ে, নতুন একটা আলো নিয়ে। ধন্যবাদ।